যাদের উপর যাকাত ফরজ ওই সমস্ত ব্যক্তিদের উপর অবশ্যই অবশ্যই কুরবানি ওয়াজিব। অর্থাৎ যাদের কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বা সমপরিমাণ অর্থ সম্পদ যাদের কাছে এই জিলহজ মাসের দশ থেকে তেরো তারিখ পর্যন্ত এই চারটা দিনের মধ্যে যদি সে সামর্থ্যবান হয়, যাকাতের সমপরিমাণ অর্থ তার কাছে থাকে, তার উপর ওই চারটা দিনের মধ্যে যদি তার ওই সম্পদটা তার কাছে থাকে, তার অবশ্যই তার উপর কোরবানি ওয়াজিব। এই জন্য আমরা প্রত্যেকেই নিজের সামর্থ্যের মধ্যে আমরা হিসেব করে আমরা কোরবানি করার জন্য চেষ্টা করব। পাঁচশত পঁচানব্বই গ্রাম এর ক্ষেত্রে দেখা যায় আপনার কাছে পঞ্চাশ বা পঞ্চান্ন হাজার বা সর্বোচ্চ সত্তর হাজার টাকা যদি আপনার কাছে থাকে, আপনার উপর কোরবানিটা ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমরা আসুন প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যতদিন ছিলেন, যত বছর ছিলেন, প্রত্যেক বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিতেন। তিনি শুধু নিজের জন্য দিতেন না, সমস্ত উম্মতি মুহাম্মাদের জন্য তিনি কুরবানি দিতেন। এই জন্য আসুন, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আমরা প্রত্যেককে সামর্থ্যবান ব্যক্তি তারা আমরা কি করব, আমরা অবশ্যই কুরবানি দিব ইনশাআল্লাহ।